আকাশের অনেক অনেক উঁচুতে হিমেল বাতাসে উড়ছিল একটি ছোট্ট পাখি। তার ডানায় ছিল সাহস আর চোখে ছিল দিগন্ত ছোঁয়ার স্বপ্ন। কিন্তু প্রকৃতির খেলায় হঠাৎ করেই তার শরীরে জমে গেল বরফ। ডানা বন্ধ হয়ে এল আর পাখিটা আছড়ে পড়ল মাটির দিকে। নিস্তব্ধ আকাশ কাঁপিয়ে নিস্তেজ শরীরটা ধপ করে পড়ল এক খোলা মাঠে। চারদিক সাদা বরফে ঢাকা। পাখিটা নিঃশব্দ, নিশ্চল। পাশেই ঘাস চিবোচ্ছিল এক গরু, নির্ভার, নির্লিপ্ত। হঠাৎ কোত করে এক দলা গরম গোবর ফেলে দিল পাখিটার ওপর। গোবরটা গড়িয়ে গড়িয়ে ঢেকে ফেলল সেই জমে যাওয়া ছোট্ট দেহটাকে। গোবরের উষ্ণতায় ধীরে ধীরে গলে যেতে লাগল বরফ। পাখিটার নিঃশ্বাস ফিরে এলো। সে চোখ খুলল, নড়ল একটু। তারপর কিচমিচ কিচমিচ করে ডেকে উঠল গোবরের ভিতর থেকেই। জীবন আবারও যেন ডাক দিল তাকে। ঠিক তখন পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক হুলো বেড়াল। কানে গেল সেই কিচিরমিচির আওয়াজ। সে থামল, তাকালো, ধীরে ধীরে এগিয়ে এল সেই গোবরের দিকে। বেড়ালটা পাঞ্জা দিয়ে গোবর ঘেটে পাখিটাকে বের করল। পাখিটা যেন বাঁচার আশায় তাকিয়ে রইল। কিন্তু পরক্ষণেই কপাত, বেড়ালটা গিলে ফেলল তাকে এক চুমকে। সবকিছু শেষ। মাঠটা আবার নিঃশব্দ। শুধু একটা দাগ আর কিছু স্মৃতি রয়ে গেল বরফে। জীবনের মতোই এই গল্পেও ছিল শিক্ষা, সব শত্রুতা তোমার ক্ষতি করে না। অনেক সময় বিপদই তোমার রক্ষা করে। যে তোমাকে উদ্ধার করে সে সবসময় বন্ধু নয়। তাকে চেনার ভুল করলে জীবন দিতে হতে পারে। যখন তুমি ঘোর বিপদে, তখন মুখটা বন্ধ রাখাই শ্রেয়।